হ্যালো গাইস, আসসালামু আলাইকুম, welcome to AB Rahman blogs. আমি AR Gadget থেকে ab Rahman. আজকে একটা নতুন কালেকশন নিয়ে কথা বলবো, আপনাদের আশা করি খুবই ভালো লাগবে। হ্যালো গাইস, আসসালামু আলাইকুম, আমি ab Rahman AR Gadget থেকে। দেন আমাদের দোকানে আজকে হচ্ছে গেস্ট, আপনাদের ভালোবাসায় অনেক গেস্ট আছে। ল্যাপটপ সেল হচ্ছে, সবাই মন মতন করে বেছে বেছে ল্যাপটপ নিচ্ছে এখান থেকে। আপনারাও এসে বেছে বেছে পছন্দের ল্যাপটপগুলো সংগ্রহ করতে পারেন। আমি সবসময় আপনাদের জন্য প্রিমিয়াম অ্যান্ড এক্সক্লুসিভ ল্যাপটপগুলো দেওয়ার ট্রাই করি। হয়তো সেকেন্ড laptop বেচি, বাট সবসময় কোয়ালিটিটা মেনটেন করার চেষ্টা করি। আর আমাদের ম্যাক্সিমাম ল্যাপটপগুলোতে 30 দিনের ফুললি রিপ্লেসমেন্ট গ্যারান্টি থাকে, 5 বছরের সার্ভিস ওয়ারেন্টি। দেখেন হিউজ পরিমাণ কাস্টমার আছে ইনশাল্লাহ। তো এরকম আপনাদের পছন্দের ল্যাপটপগুলো সংগ্রহ করতে পারেন AR Gadget থেকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমার হাতে যে ল্যাপটপটি দেখতে পাচ্ছেন এটি একটা কিউট Bangladesh এর মোস্ট পপুলার laptop. এটা হচ্ছে HP EliteBook 840 G6। প্রশ্ন থাকতে পারে ভাই G6 তো অ্যাভেলেবেল আছে, আপনাদের কেন মোস্ট পপুলার হলো? এই ল্যাপটপটি তো G6 Bangladesh এ আছে, তবে এটা হচ্ছে Core i7, ইন্টেলের Core i7 এর 8 জেনারেশন, 16 GB RAM, 512 M.2 NVMe SSD। এই ল্যাপটপটি 14 ইঞ্চ ডিসপ্লে, প্লাস হচ্ছে keypad light, fingerprint, IPS display. আর এই ল্যাপটপটি সম্পূর্ণ metal body, 4 finger logo, like একদমই বক্স কন্ডিশন ফ্রেশ আছে আমাদের কাছে। আমাদের কাছে কোয়ান্টিটি অনেক আছে আলহামদুলিল্লাহ, বেছে নিতে পারবেন। আর আমাদের লোকেশন আমি শেয়ার করতেছি, আমাদের location Dhaka Elephant Road, Multiplan Center, দ্বিতীয় তলায় 263 ও 64 নম্বর শোরুম, AR Gadget. আমাদের প্রত্যেকটা ল্যাপটপের সাথে অরিজিনাল চার্জার প্রোভাইড করি আমরা, 30 দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি দিয়ে থাকি, প্লাস 5 বছরের সার্ভিস ওয়ারেন্টি দিয়ে থাকি ইনশাল্লাহ। একটা ব্যাগ উপহার থাকবে। ফিক্সড 38K করতে পারবো, 38,000 টাকায়। Core i7 8 generation, 16 GB DDR4 RAM থাকবে, 512 M.2 NVMe SSD থাকবে, 30 দিনের রিপ্লেসমেন্ট থাকবে, প্লাস 5 বছরের সার্ভিস ওয়ারেন্টি থাকবে। আমার কাছে আরেকটি ল্যাপটপ দেখাচ্ছি আমি, এটি হচ্ছে যে ডেলের একটা চমৎকার ল্যাপটপ, Dell Latitude। এটা হচ্ছে 5300 2 in 1। এই ল্যাপটপটি Core i7 এর 8 জেনারেশন, একদম 360 রোটেট, আপনারা একদমই 360 ইউজ করতে পারবেন। 16 GB RAM, 256 GB SSD। লুকটা দেখাচ্ছি। এই ল্যাপটপটার প্রাইস হচ্ছে মাত্র 37K, 37,000 টাকা। লুক লাগে একদমই বক্স কন্ডিশন ফ্রেশ আছে আলহামদুলিল্লাহ, পছন্দ হওয়ার মতন। এটা একটা ম্যাট ব্ল্যাক কালারের। এই ল্যাপটপটিতে 16 GB RAM, 256 GB SSD, চাইলে এসএসডি বাড়াইতে পারবেন। Core i7 এর 8 জেনারেশন। সারাদিনে আমি আমাদের প্রচুর পরিমাণ ব্যস্ত, ভিডিও আপনাদের জন্য নতুন করে মেক করা সো টাফ। তারপরে ইনশাল্লাহ নতুন নতুন আপডেটগুলো আপনাদেরকে জানানোর চেষ্টা করতেছি। আর আমার কাছে একদমই অল্প বাজেটের কিছু অ্যাপেল আছে। এটা হচ্ছে MacBook Pro 2015 এর Core i7। এই ল্যাপটপের প্রাইস হচ্ছে মাত্র 35,000 টাকা।
আর এটি হচ্ছে MacBook Pro 2015, এটা হচ্ছে Core i5 এর। এই ল্যাপটপটার প্রাইস হচ্ছে মাত্র 32K, 32,000 টাকা। আমরা বাংলাদেশে প্রথম দিচ্ছি এত কম প্রাইসে। এটা যদি কোনো জায়গায় এর চেয়ে কম পান, 1 টাকা কম পেলে আমার জানাবেন, আমি প্রতি 1 টাকার জন্য জরিমানা দিব। এবং এই ল্যাপটপটা Core i5 এর 2015 সালের 8 জিবি 256 জিবি, 2015 সালের মাত্র 33,000 টাকা। আর হচ্ছে Core i7 16 GB 256 GB মাত্র 35,000 টাকা। আমাদের কাছ থেকে নিতে পারবেন বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে। রেটিনা ডিসপ্লে, ব্যাটারি ব্যাকআপ খুব ভালো ইনশাল্লাহ, অরিজিনাল চার্জার থাকে। তো অবশ্যই এই দুইটা ল্যাপটপ যদি কারো ভালো লাগে AR Gadget থেকে নিতে পারেন। ওই একই রুলস, 30 দিনের রিপ্লেসমেন্ট, 5 বছরের সার্ভিস ওয়ারেন্টি, 100% অথেন্টিক প্রোডাক্ট, ইনশাল্লাহ ভালো লাগবে আপনাদের। এটি হচ্ছে Core i7 এর 11 জেনারেশন একটি ল্যাপটপ, 8 জিবি র্যাম, 512 জিবি SSD, একদমই box condition fresh, like open box. এই ল্যাপটপটা আমাদের কাছ থেকে নিতে পারবেন, খুবই ভালো। Core i7 এর 11 generation, 8 GB RAM, 512 GB M.2 NVMe SSD, আর কালারটি খুব সুন্দর। এই ল্যাপটপটি প্রাইস আছে মাত্র 48,000 টাকা। সংগ্রহ করতে পারেন AR Gadget থেকে, আলহামদুলিল্লাহ খুব ভালো, 30 দিনের রিপ্লেসমেন্ট, 5 বছরের সার্ভিস ওয়ারেন্টি। এই ল্যাপটপটি আপনারা সংগ্রহ করলে একদম নতুনের মতন ফিল পাবেন। এটা ওপেন বক্সে, কারণ ল্যাপটপটি খুব একটা বেশি ইউজ হয় নাই। আর হচ্ছে সাথে অরিজিনাল চার্জার আছে ইনশাল্লাহ। যদি কারো ভালো লাগে i7 11 gen ল্যাপটপটি নিতে পারেন। অনেকদিন পরে আমাদের কাছে হিউজ কোয়ান্টিটি আছে Microsoft Surface Laptop 3। এটা হচ্ছে Core i5 এর 10 জেনারেশন, 8 জিবি 256 জিবি। ল্যাপটপগুলো লাইক বক্স কন্ডিশন ফ্রেশ আছে ইনশাল্লাহ, অরিজিনাল চার্জার আছে। ল্যাপটপগুলো 100% ফ্রেশ, পছন্দ হওয়ার মতন। সারফেস নিয়ে খুব একটা বলবো না, কারণ এটা আপনারা সবাই জানেন। Surface laptop 3 Google search করলে অনেক কিছু পাওয়া যায়। তবে আমাদের কাছ থেকে নিতে পারবেন মাত্র 48,000 টাকায়, অরিজিনাল চার্জার, 30 দিনের রিপ্লেসমেন্ট, 5 বছরের সার্ভিস ওয়ারেন্টি। আর আলহামদুলিল্লাহ একদমই এ গ্রেডের প্রোডাক্ট। এই ল্যাপটপটিতে রয়েছে চার্জিং অপশন, বাট এটা হচ্ছে ম্যাগনেট টাইপের, আর magnetic charge, type C option আছে, অডিও জ্যাক পয়েন্ট আছে, প্লাস হচ্ছে ইউএসবি আছে। আমি কোয়ালিটিফুল ল্যাপটপগুলো আপনাদের জন্য প্রেজেন্ট করার চেষ্টা করি। আলহামদুলিল্লাহ আমাদের কাছে হিউজ মডেল, আমি আসলে সবগুলো মডেল হয়তো বলার সুযোগ হয় না, কারণ কি আমাদের গেস্ট থাকে, আবার আমি নিজেই ভিডিও বানাই, ভিডিও এডিট করি, তো টাইম অত বেশি মেলে না। অবশ্যই সার্চ করবেন, আমাদের AR গ্যাজেটের একটি পেজ আছে, তাছাড়াও রেগুলার আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করলে রেগুলার ভিডিও আমরা প্রমোট করব। নেক্সট ভিডিওতে 100% ফুল ডিটেলসে মিনিমাম 20টা ল্যাপটপের রিভিউ দিব। অবশ্যই আমাদের চ্যানেলটি দেখবেন ইনশাআল্লাহ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।